হ্যাঁ বাইরে আসবো তো, এই যে তোমাকে এখন নিয়ে আসবো আমরা, আমরা ওই যে রান্নাঘরের ভেন্টিলেটর দিয়ে তোমাকে এখন নিয়ে আসবো আমরা।
আপনাদেরকে একটা বিষয় সতর্ক করা অনেক জরুরি। এই যে দেখেন না, Jaarif Jaaber হচ্ছে আমার ঘরের ভিতরে, ওইখানে লক, সিকিউরিটি লক যেটা ওইটা লাগায় ফেলছে। মানে দরজাটা আমরা অনেক ট্রাই করছি খোলার জন্য, কোনোভাবেই আমি আমরা খুলতে পারি নাই। দুই ঘন্টা হয়ে গেছে, Jaarif Jaaber এখনও ভিতরে। ওই পাশ দিয়া ওরা সিস্টেম করতেছে, ভেন্টিলেটর দিয়া হয়তো বা কাউকে ঢুকাবে রান্নাঘরে, ভেন্টিলেটর দিয়া চিকন কাউকে ঢুকানো ট্রাই করতেছে, চিকন কাউকে ঢুকায় তারপরে লকটা খুলবে। তো আপনাদের যদি বাচ্চা থাকে দয়া করে আপনারা বাহিরে গেলে এরকম দরজা লাগাবেন না। Jaarif Jaaber, Jaarif Jaaber, Jaarif Jaaber, Jaber, Jaber, Jaber.
করে কাম করতেছে।
হ্যাঁ জারিফ ভালো, রাখো রাখো রাখো, এই তো এই তো মাশাআল্লাহ।
এই যে এটা না, এটা না, এটা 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 এটা।
না কান্না করে না, কান্না করে না। এই যে আমরা সোনা বাচ্চাটা, কি হয়েছে বাবা, কি হয়েছে? আসো তোমাকে বাইরে যাইবা? হ্যাঁ বাইরে আসবো তো, এই যে তোমাকে এখন নিয়ে আসবো আমরা, আমরা ওই যে রান্নাঘরের ভেন্টিলেটর দিয়ে তোমাকে এখন নিয়ে আসবো আমরা, দরজা খুলে ফেলবো। ময়না পাখি না তুমি? তুমি কি পাখি? এখানে চুলকায়, দেখি কি হয়েছে। আল্লাহ রে, চুলকায় চুলকায় এখানে, থাক সেরে যাবে। তুমি কি করবা? আমরা কোথায় বের করতে যাব? আমরা কোথায় বের করতে যাব? এ পাশে, এ পাশে বের করতে যাইবা। এই যে তুমি ওয়াশিং মেশিন থেকে কাপড়গুলো বের করো তো, ওই যে বালতিতে, বালতিটা নাও। হ্যাঁ ওই যে বালতিটা নিয়ে আসো, বালতি নিয়ে আসো, বালতি নিয়ে আসো, আগে বালতি নিয়ে আসো। তুমি আগে বালতিটা নিয়ে আসো, যাও। আচ্ছা তাইলে আবার ভিতরে ভরে রাখো কাপড়। এই যে আমরা তোমাকে এখন আবার বের করো না, থাক বের করো না, থাক বের করো না, বের করো না, বের করো না, যাও ঘরে যাও। দাও এটা দাও, ওই যে উন্নাটা দাও, যা জয়ের উন্নাটা দাও, আমি তোমাকে মুছে দিই, দাও দাও, এই তো মুছে দিই, মুছে মুছে মুছে, চিন্তা করো না বাবা। এই যে তোমাদেরকে এখন নিয়ে আসবো আমরা, আমরা এখনই নিয়ে আসবো তোমাদেরকে।
জাবের, জাবের, এই যে এখানে আসো মা। জাবের, এই যে খোলো খোলো মা, খোলো খোলো খোলো। জুয়েরে চিকুন আছে, ওর ঢুকাইছে। খোলো সোনা, খোলো। হাঁটু দিয়ে জাতা দিয়ে নাও, হাঁটু দিয়ে জাতা দিয়ে নাও, হাঁটু দিয়ে জাতা দাও মা। খুলো আলা, খোলো আলা, ওইটা ওইটা ধরে জাতা দাও, ওইটা ধরে টান দাও, ওইটা খুললে পারো না। কি গো এটা কি ইয়া করে লাইছিস নি, অটো করে লাইছিস নি? প্লাস আছে, ওই যে রান্না করে প্লাস আছে, রান্না করে প্লাস আছে, দেখো। উল্টা মোচড় দিয়ে, উল্টা মোচড় দিলে ঘুরে না। আমি ঢুকে গেছি।
আল্লাহ, হ্যাঁ লাগাইছো কেন এটা? এটা তুমি কেন লাগাইছো? কেন লাগাইছো? ঢুক এদিক দিয়ে, ঢুক এদিক দিয়ে, ঢুক ঢুক ঢুক, দে দে ফালা দে দে দে, যা যা যা, ধর ধর, ওরে ফালামু, ওরে আমি ফালামু।
হ্যাঁ, ডর দিস না, ডর দিস না, ডর দেখান বালা না, ডর দেখান।
দরজা লাগিয়েছিলে কেন তাহলে তুমি?
বোন জুতা দিয়ে।